আসসালামু আলাইকুম দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান লিটন, সহকারী অধ্যাপক, নাক কান ও গলা বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। আমাদের যারা নাক কান গলার রোগী আছেন তারা একটি শব্দের সাথে খুবই পরিচিত, সেটি হচ্ছে নাকের Polyp বা পলিপাস। অনেকে এটিকে নাকের পোলিও বলে থাকেন। আসলে আমাদের রোগীরা যেটিকে নাকের Polyp বা পলিপাস বা পোলিও বলে থাকেন, এটি কিন্তু পলিপাস নয় এবং মেডিকেলের যে টার্ম বা যে রোগ সেটি হচ্ছে পলিপাস, পোলিও না, পলিপাস। তো এই যে নাকের Polyp বা পলিপাস, সেটি কিন্তু আমাদের রোগীরা যেটি বলে থাকে ওটি হলো মাংস বৃদ্ধি, নাকের দুই পাশে মাংস বৃদ্ধি, এটিকে বলা হয় hypertrophy of the inferior turbinate. আর এই হাইপারট্রফিটা হয় মূলত যদি নাকের মাঝখানের যে হাড়, এই হাড়টি যদি কোনো দিকে বেশি পরিমাণ বাঁকা থাকে। কারো যদি দেখা যায় যে নাকের মাঝখানের যে হাড়, এই হাড়টি ডান দিকে অনেক পরিমাণ বাঁকা, তাহলে এটাকে কম্পেনসেট করার জন্য বাম দিকের মাংসটা আস্তে আস্তে বড় হয়ে যায়। আবার দীর্ঘদিন যদি বাম দিকের মাংসটা বড় হতে থাকে তাহলে আস্তে আস্তে ডান পাশের মাংসটাও বড় হয়ে যায়। একইভাবে যদি কারো নাকের মাঝখানের হাড় বাম দিকে বাঁকা থাকে তাহলে আস্তে আস্তে তার ডান পাশে একটা বাড়তি মাংস তৈরি হয়। এটিকে বলা হয় hypertrophy of the inferior turbinate. এই যে বাড়তি মাংসটি, এটি কিন্তু শরীরের একটি স্বাভাবিক গঠন। এই গঠনটিকে বলা হয় টার্বিনেট। আমাদের নাকের দুই পাশে তিনটি তিনটি ছয়টি টার্বিনেট থাকে। এর মধ্যে নিচের যে টার্বিনেট, এই টার্বিনেটটিকে বলা হয় ইনফিরিয়র টার্বিনেট। এই ইনফিরিয়র টার্বিনেটটি কিন্তু নাকের একটি স্বাভাবিক গঠন, কিন্তু যদি কোনো কারণে এই টার্বিনেটটি আস্তে আস্তে বড় হয়ে যায় এবং এই বড় হওয়ার কারণে রোগীর নাক দিয়ে রক্ত আসা, নাক বন্ধ থাকা, মাথা ব্যথা, এই জাতীয় সমস্যাগুলো যদি হয় তাহলে এটিকে আমরা তখন রোগ বলে থাকি। যখন এই নর্মাল টার্বিনেটটি বড় হয়ে হাইপারট্রফি হয়ে ফুলে যায় তখন আমরা এটিকে রোগ বলে থাকি। তাছাড়া কিন্তু টার্বিনেট নাকের একটি স্বাভাবিক গঠন। এবার আপনাদের দেখাচ্ছি যে একটি বাঁকা হাড়, নাকের একটি বাঁকা হাড় অপারেশন করলে আমরা আসলে কি করি বা এই বাঁকা হাড়গুলো দেখতে কেমন। দর্শক, এই হাড়গুলো হচ্ছে নাকের বাঁকা হাড়। এই হাড়টি দেখতে পাচ্ছেন নিচের দিকে কেমন বাঁকা হয়ে গিয়েছে। এটি হচ্ছে নাকের সামনের যে নরম হাড়টি, সেই হাড়। দর্শক, নাকের যে বাঁকা হাড়গুলো সেগুলো আপনাদের দেখাচ্ছি একটি Septoplasty অপারেশনের পর। Septoplasty অপারেশনটি হচ্ছে নাকের যে বাঁকা হাড় সেটির আমরা যে অপারেশন করি সেটিকে বলা হয় Septoplasty অপারেশন। Septoplasty অপারেশনের পর দেখুন এই যে হাড়টি, এর নিচের অংশটি কেমন বাঁকা। এই হাড়টি হচ্ছে নাকের সামনের অংশের নরম হাড় বা কার্টিলেজ, এবং এই হাড়টি হচ্ছে পেছনের অংশের তুলনামূলক শক্ত হাড়।
এটি এটি দেখুন, এটিও কেমন ত্রিকোণাকার একটি বাঁকা হাড়। এই হাড়টিও নিচের দিকে মোটা হয়ে বাঁকা হয়ে গেছে। এই বাঁকা হাড়গুলোর অপারেশনই আমরা করে থাকি। যে হাড়গুলো বাঁকা, সেই বাঁকা অংশগুলোকে কেটে আমরা মাঝখানের যে দুই নাকের দুই পাশের ছিদ্রের যে মাঝখানের পার্টিশন, এই পার্টিশনটাকে আমরা সোজা করে দিই। সোজা করে দিয়ে নাকের উভয় পাশে আমরা সমান পরিমাণ জায়গা বাড়িয়ে দিই। দর্শক, নাকের বাঁকা হাড়গুলো কেমন হয় এটি আপনারা দেখলেন এবং টার্বিনেট সম্পর্কে আপনারা জানতে পারলেন। কারো যদি আরও কিছু জানার বিষয় থাকে তাহলে আমার ভিডিওতে কমেন্ট করুন, আমি রিপ্লাইতে আপনাদের এই নাকের Polyp, বাঁকা হাড় সম্পর্কিত যা কিছু আছে সেটি রিপ্লাই দিব। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। নাক কান গলার যে কোনো ধরনের সমস্যায় অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।